উপরে করা।
3 ইঞ্চির উপরে। প্রাইসটা কিরকম আসবে?
22।
এটা 22,000 টাকা।
2.5 ইঞ্চির উপরে, 2.5 ইঞ্চির উপরে।
2.5 ইঞ্চির উপরে। আচ্ছা,
26,500 টাকা।
26,500 টাকা থাকছে। সরি,
এটা 3 ইঞ্চির উপরে করা 25,000।
ওটাও 25,000, 3 ইঞ্চির উপরে।
25,000 ইঞ্চির উপরে 25,000।
কি বলেন?
কাঠ দিয়ে করা, এটা 20 বছরের গ্যারান্টি পাবেন, মনে খাবে মাল চাই।
আচ্ছা,
দাম মাত্র 22,000 টাকা।
22,000 টাকা।
22,000 টাকা।
আকাশমণি, ওরে ভাই ডিজাইনটা দেখেন, এটাও আকাশমণি।
এই যে এটা আকাশমণি কাঠ, সরকারি শাড়ি, আকাশমণি কাঠের 14,500 Same price.
প্রাইসটা কি সেম থাকতেছে? Same price. আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম শাহ আলম ফার্নিচারে। শাহ আলম ফার্নিচারে আজকে দেখবো মাত্র 15,000 টাকার ফার্নিচার। আসসালামু আলাইকুম কামাল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দয়ায় অনেক ভালো আছি। তো ভাই আজকে নাকি 15,000 টাকার ফার্নিচার দেখাবেন ভাই, এটা কি সত্যি ভাই?
অনেক কাস্টমার বলে ভাই আকাশি কাঠের কম বাজেটের খাট চাইতেছে, তো আমরা কিছু খাট বানাইছি, অল্প কিছু কালেকশন, বেশি না, 8-10 পিস খাট বানানো হয়েছে, এগুলো দেখাবো।
আচ্ছা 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 আচ্ছা, তো ভাই শুরুতে আপনার লোকেশনটা একটু জানিয়ে দিবেন।
ঢাকা উত্তরা 13 নম্বর সেক্টর, ময়লা মোড়, সোনারগাঁও জনপথ রোড, ইনফিনিট মার্কেটের সাথে দোকানটাই আমার
আচ্ছা, পাশের একবারের সাথে লাগানো দোকানটা।
সাথে।
আচ্ছা, তো ভাই শুরুতে কি দেখাবেন? তো কামাল ভাই শুরুতে কি দেখাবেন?
আজকে সোফার কালেকশন দেখাবো ভাই। সোফা থেকে শুরু হবে, একদম 26-এর ডিজাইনের সোফা, 26-এর মডেলের সোফা, একদম ভিক্টোরিয়া।
26-এর ডিজাইনের সোফা।
দেখেন সোফার কোয়ালিটি গুলো দেখেন আর কাঠের কোয়ালিটি গুলো দেখেন।
কাঠগুলো দেখেন, এই যে কোয়ালিটি গুলো দেখেন, সম্পূর্ণ কোয়ালিটি।
আগে ছিল আমাদের এখানে জালি করা, জালি করা ছিল, জালিতে ফিনিশিং আসে না, এই কারণে আমরা ফ্ল্যাট করে দিছি, একদম ফ্ল্যাট, ছিদ্র ছাড়া।
আচ্ছা, ফ্ল্যাট একদম ছিদ্র ছাড়া, এই দেখেন
প্রতিটা বাদাম 1 ইঞ্চি করে মোটা, সম্পূর্ণ।
সম্পূর্ণ। আর এই যে কাঠগুলো দেখেন, একদম সেগুন কাঠের রিজনেবল প্রাইসের মধ্যে সম্পূর্ণ সোফা থাকতেছে। দেখেন কত সুন্দর নকশা, এই যে কাজগুলো দেখেন।
সাইডের কাজগুলো দেখেন ভাই,
হাতলটা কত ইঞ্চি ভাই এটা?
হাতলটা 5 ইঞ্চি হাতল, আর পায়া হলো 6 ইঞ্চি।
হাতল 5 ইঞ্চি, পায়া 6 ইঞ্চি থাকতেছে।
জি,
ফুল সেগুন কাঠের উপরে লাভ মডেলের এই যে সোফাটি থাকতেছে, দেখেন কত সুন্দর লাভ ডিজাইনটা থাকতেছে।
একদম নতুন আপডেট সোফা, 2153,
22153 তো ভাইয়া। আচ্ছা, প্রাইসটা কিরকম আসবে এটা?
38,000 টাকা প্রাইস, মাত্র 38,000 টাকা,
মাত্র, কি বলেন ভাই, নতুন সোফা মাত্র 38,000 টাকা।
30,000 টাকা,
ভাই কারখানা দামে দিচ্ছেন তো ভাই,
একদম কারখানা প্রাইস,
একদম কমপ্লিট করে দেবেন ভাই
একদম ফুল কমপ্লিট বলতে বানিশ কমপ্লিট। ফুল কাভার যদি কারো লাগে ফুল কাভারটাও নিতে পারবেন আমার।
বানিশ। আচ্ছা, ফোম কাভারও আপনার কাছে নেওয়া যাবে। আচ্ছা, এর পাশে আর কি দেখাবেন?
এই যে একটা সিম্পল সোফা হাতিল,
আরো একটি হাতিলের সোফাই দেখেন কত সুন্দর একটি 22153 থাকতেছে, হাতিলের সোফা থাকতেছে।
জি
দেখেন সিম্পল ডিজাইনের মধ্যে একদম। আর কাঠগুলো দেখেন একদম র অবস্থায় সেগুন কাঠের ফাইবার গুলো সম্পূর্ণ বোঝা যাচ্ছে। এই যে হাতলটা দেখেন এটা 2 2 1 5 সিটের ভাইয়া,
221 5 সিটের গ্লাসের টি টেবিল হবে,
টি টেবিল হবে গ্লাসের।
গ্লাসের টি টেবিল হবে।
আচ্ছা, এর প্রাইসটা কিরকম আসবে?
33,000 টাকা, 33,000 টাকা।
33,000 টাকা। জাস্ট এতটুকু স্ক্রিনশট পাঠাবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
এই যে আকাশমণি কাঠের খাট, আকাশ, জি, সলিড কাঠের।
আকাশমণি কাঠের ভাই, কাজ চলতেছে নাকি ভাই?
হ্যাঁ, এটা বিক্রি হচ্ছে, একজনে 5টা খাট নিছে, কাজ চলতেছে
কালারটা দেখেন কত সুন্দর ফিনিশিং করা হয়েছে ভাই, এখনো তো কমপ্লিট হয় নাই।
একদম সেগুনের মধ্যে। না, কমপ্লিট, ফুল কমপ্লিট হয় নাই।
কমপ্লিট করলে কত সুন্দর লাগবে, একদম লাক্সারি মডেলের খাটটি থাকতেছে।
15,000 টাকা দাম, 15,000,
এটা 15,000, একদম 6 ফিট বাই 7 ফিট সেম বক্সে।
6 ফিট বাই 7, আরো 500 টাকা কম, 500 কম, 14,500, সলিড কাঠের, সলিড কাঠের উপরে 14,500, একদম ফিক্স প্রাইস, কোনো দাম চলবে না, একদম ফিক্স।
আরো 500 কম, 14,500। সলিড কাঠের উপরে 2 ইঞ্চি সলিড থাকতেছে। এই দেখেন কাঠগুলো দেখেন, ফিক্সড, কোনো বার্গেনিং হবে না।
কি না, সেগুনের ময়ূরপঙ্খী খাট,
আচ্ছা, পিছনে আরেকটি দেখছিলাম ময়ূরপঙ্খী খাট, দেখেন কাঠগুলো দেখেন একদম র অবস্থায় সেগুন কাঠের কাঠগুলো বোঝাই যাচ্ছে।
26-এর ডিজাইন, 26-এর,
26-এর এই যে কাঠগুলো দেখেন, আর গোলাপগুলো কত সুন্দর ফিনিশিং করা হয়েছে। এই দেখেন কাঠের ফাইবার গুলো দেখেন একদম র অবস্থায়, 6 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ, 25,000 টাকা,
26-এর ডিজাইন ভাই 25,000, 2.5 ইঞ্চি, 25,000 টাকা হলে নিতে পারবে 2.5 ইঞ্চি সলিড কাঠ।
25,000, 2.5 ইঞ্চি। এই যে একটা সোফা, সিম্পল সোফা যাদের দরকার, সিম্পল নতুন বাসন, 26-এর।
সোফা একদম সিম্পল রিজনেবল। এই যে কাঠগুলো দেখেন, কাঠের পায়াটা দেখেন, আর কাঠের ফাইবার গুলো একদম র অবস্থায় বোঝা যাচ্ছে। 2 2 1 5 সিট, এটাও তো
হ্যাঁ, 221 5 সিটের 25,000 টাকা, 25,000।
25,000। টি টেবিল কি থাকবে ভাই?
টি টেবিল বড় একটা থাকতেছে না, এটা কাঠের টপ, কাঠের টপ,
গ্লাসের, কাঠের টপ, 25,000। একবারে কালার কমপ্লিট করে দিবেন।
একদম কালার কমপ্লিট, 25,000।
জাস্ট এতটুকু কি স্ক্রিনশট পাঠাবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
এটা একটা 3.5 ইঞ্চির উপরে খাট,
3.5 ইঞ্চির উপরে ভাই, এটা ইউনিক ডিজাইন নাকি ভাই?
একদম 26-এর ডিজাইন,
জালি নকশার ভিতরে থাকতেছে ভিউয়ার্স, দেখেন জালি নকশার ভিতরে, জালি নকশার ভিতরে থাকতেছে ভাই।
জালি নকশার ভিতরে একদম 3.5 ইঞ্চির উপরে করা,
ওরে ভাই দেখেন, এই যে এখানে যে নকশা দিয়েছে সেম নকশা নিচে ব্যবহার করছে, দেখেন কত সুন্দর ইউনিক ডিজাইনের মধ্যে থাকতেছে।
প্রদত্ত
লেগ সাইডটা স্কোয়ারের ভিতরে, 3.5 ইঞ্চি।
3.5 ইঞ্চি, 28,000, 28,000, 2,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, প্রাইসটা কিরকম আসবে ভাই? 28,000। ভাই গত ভিডিওতে 30,000 টাকা ছিল না, আবার 2,000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম 14,500।
এই যে দেখেন আপনি আকাশমণি 14,000।
আচ্ছা,
এই যে এরপর একটা সোফা দেখেন,
এই যে আরেকটি সোফা, এটা কি মডেল ভাই?
এটা হইলে আপনার ঝুমকা মডেল, ঝুমকা
ঝুমকা মডেল। হাতলটা দেখেন আর পায়াটা দেখেন, একবার সলিড গাছ লাগানো হয়েছে দেখেন।
একদম অরিজিনাল গাছ দাও চিটাগং সেগুন,
বক্সের মধ্যে 2 2 1 5 3 থাকতেছে। আর এই যে নকশাগুলো দেখেন একদম নিখুঁত ভাবে কাজ করছে, হাতে তো ফিনিশিং করা ভাই এগুলো।
হাতের নকশা, সম্পূর্ণ হাতের নকশা, একদম পাইকারি প্রাইস 32,000 টাকা, ফিক্স প্রাইস।
32,000 ভাই। এটা টি টেবিল থাকতেছে তো, বড় টি টেবিল, কাঠের টপ থাকতেছে।
বড় টি টেবিল এক পিস থাকবে,
32,000।
32,000 টাকা।
আচ্ছা, এর পাশে আর কি দেখুন,
যাদের আবার কম বাজেটের সোফা, সাইড কাট দিয়ে করা, এটাও সেগুন কাঠের সাইড কাট, মানে এর নিচে আর সেগুন কাঠ নাই, না,
একদম সিম্পল ডিজাইনের মধ্যে। আচ্ছা, এর নিচে আর নাই। আচ্ছা, নিম্ন কাঠ যেটা বলা হয়, 22,000 টাকার কাঠ কি দিছে দেখেন, এই যে একদম সলিড সেগুন কাঠ থাকতেছে, একদম সারি মানের কাঠগুলো থাকতেছে।
একদম নিম্ন।
মানে পলের পার্সেন্টটা কতটুকু থাকতেছে?
এটা 60% আপনার শাড়ি আছে, 40% পল আছে।
আচ্ছা, 60% শাড়ি আর 40% পল।
40। এটাই আপনার অনেকে বলবে আপনার 50% মানে 80% ছাড়, 20% পল, এরকম কোনো প্রাইস 22,000।
প্রাইসটা 22,000 টাকা। আচ্ছা, এই যে আকাশি, এই যে আরেকটি 14,500।
এই যে আকাশি কাঠের কাঠ, আকাশি কাঠের কাঠ সলিড কাঠের 14,500।
আচ্ছা, এই সাইডে কিছু ওয়াল ক্যাবিনেট দেখছিলাম,
অল কেবিনের 4 পাল্লা 20,000 টাকা, 3 পাল্লা 18,000 টাকা, 18,000 টাকা।
18,000 টাকা, ভিতরে বোর্ড ব্যবহার করা।
ভিতরে বোর্ড ব্যবহার করা।
আচ্ছা, এই যে আরেকটি খাট দেখছিলাম, আকাশি, লেগ সাইডটা স্কোয়ার আর হেড সাইডটা 14,500।
এটাও আকাশি কাঠের, আকাশি 14,500।
পিছনে আরেকটি এই যে আকাশি 14,500, এটাও 14,500।
এটাও 14,500। আর সেগুন কাঠের খাট
এই যে সেগুন কাঠ
25,000 টাকা, 25,000, আড়াই।
25,000, 2.5 ইঞ্চি। লেগ সাইডটার স্কোয়ারের ভিতরে আর হেড সাইডটা রাউন্ড শেপের ভিতরে।
দেখেন একদম 26-এর মডেল।
26-এর ডিজাইনটা দেখেন,
কাঠের ডিজাইন দেখবে কি, মালের কাঠের কোয়ালিটি দেখবে, ফিনিশিং দেখবে।
সম্পূর্ণ র অবস্থায় থাকতেছে। দেখেন কাঠের নকশা আর ডিজাইনটা। এর প্রাইসটা কিরকম আসবে?
25,000 টাকা।
25,000 টাকা।
26,000 ছিল, 1,000 ডিসকাউন্ট, 25,000।
ওরে ভাই, এত কম প্রাইসের মধ্যে, এবং কালার তো অবশ্যই করে দিবেন।
জি, হ্যাঁ, কালার করে দিই।
আচ্ছা, এর পাশে আর কি দেখাবেন?
যে একটা 3.5 ইঞ্চির উপরে,
3.5 ইঞ্চি দেখেন, নতুন ডিজাইনের মধ্যে থাকতেছে, 3.5 ইঞ্চি।
একদম নতুন ডিজাইন,
এটার প্রাইসটা কিরকম আসবে?
এটা 28,000।
28,000।
28,000 একদম বানিশ করে দিই।
একবারে র অবস্থায় থাকতেছে 28,000 টাকা। ভাই গ্যারান্টি ওয়ারেন্টি কত বছর দিচ্ছেন?
কাঠের থিকনেস গুলো দেখ। সেগুন কাঠ চিটাগাং সেগুন দিলে 50 বছরের গ্যারান্টি, গুনে খাবে মাল চেঞ্জ।
50 বছর সেগুন কাঠের।
50 বছর সেগুন কাঠের।
আচ্ছা,
এর পিছনে একটা আছে
এই যে দেখেন কত সুন্দর লাভ ডিজাইনের মধ্যে কাঠগুলো দেখেন।
তাজা গোলাপ, একদম তাজা গোলাপ।
আচ্ছা, এটা কয় ভাই? 2.5 ইঞ্চি দিচ্ছেন 25,000 টাকা, 3 ইঞ্চির উপরও 25,000,
একটু খরচটা কম গেছে, এটার নকশা একটু খরচ বেশি, এ কারণে
এই কারণে দামটা একটু কম থাকছে। আচ্ছা, আরো একটি আকাশি।
এই যে আকাশি কাঠ, এটাও আকাশি, 14,500, 14,500, 20 বছরের গ্যারান্টি।
আচ্ছা, 14,500, 20 বছরের।
এটাও 14,500।
আচ্ছা, এই যে আরেকটু 14,500, নকশা যে কোনো নকশা হোক 14,500, 2 ইঞ্চি,
এই যে আপনার 2.5 ইঞ্চি উপরে চিটাগাং সেগুন,
2.5 ইঞ্চির উপরে চিটাগং সেগুন কাঠের নকশাগুলো দেখেন নিখুঁত ভাবে কাজ করা হয়েছে, কত সুন্দর ভাবে।
26,000 টাকা।
26,000, পিছনে আরেকটি দেখছি, তারা গোলাপ থাকতেছে, সেই ভাইরাল খাট শাহ আলম ফার্নিচারের।
3.5 ইঞ্চি,
Leg side head side same to same design.
3.5 ইঞ্চির উপরে।
এর প্রাইসটা কি আসবে?
এটার দাম মাত্র 30,000 টাকা।
30,000, 3.5 ইঞ্চি।
সাড়ে
ভাই 32,000 ছিল না?
2,000 ডিসকাউন্ট।
2,000 ডিসকাউন্ট। সাইডে কিছু আলমারি দেখছিলাম ভাই,
আলমারি এগুলো আপনার 30,000, 25,000, 25,000, 30,000।
30,000 শেষ।
জি,
বিস্কিট মডেল। আচ্ছা,
5 ফিটি খাট দরকার, ভালো কোয়ালিটি, ভালো মানের 5 ফিটি খাট, সিম্পলের ভিতরে,
ভালো মানের, খুব সুন্দর একটি। ভাই এটা একবার র অবস্থায় নাকি ভাই?
একদম র অবস্থা, কোনো কালারের টানি দেওয়া হয় না। যারা কাঠ মিস্ত্রি নিয়ে আসবেন তারা দেখাইতে পারবেন যেটা কি কাঠ আছে,
মানে এটা মিস্ত্রি যেন আয়না দেখাইতে পারে এই অনুযায়ী রাখছেন, এটা র অবস্থায়।
দেখাইতে পারবেন।
2.5 ইঞ্চি নাকি ভাই, না 3.5 ইঞ্চি?
এটা 3 ইঞ্চির উপরে,
3 ইঞ্চির উপরে। আচ্ছা, 25,000।
3 ইঞ্চির উপরে করা 25,000,
লেগ সাইডও সেম ডিজাইন।
Same design,
আচ্ছা, পিছনে IT দেখছিলাম প্লেন পাকার উপরে।
এই যে একটা 3.5 ইঞ্চি
ওরে মা, অনেক সুন্দর একটি ডিজাইনের মধ্যে থাকছে, খোদাই করা নকশা সম্পূর্ণ।
সিম্পলের ভিতরে, এটা 25,000 টাকা, 25,000।
এর প্রাইসটা কিরকম আসবে? এটাও 25,000। Leg side same design. আচ্ছা,
এই যে একটা খাট দেখেন,
চশমা ডিজাইন দেখেন কত সুন্দর একটি চশমা ডিজাইন, 3.5 ইঞ্চি, leg side head side same to same design,
3.5 ইঞ্চির উপরে, 3.5 ইঞ্চি ফালের কাঠ, কাঠের কোয়ালিটি গুলো দেখ,
ফালির কাঠ থাকতেছে। আচ্ছা, এর প্রাইসটা কিরকম আসবে?
30,000 টাকা, 30,000,
30,000। ভাই একদম মানে রিজনেবল প্রাইস তো থাকতেছে ভাই।
একদম
গত ভিডিও থেকে এই ভিডিওতে তো আরো বেশি বেশি ডিসকাউন্ট থাকতেছে ভাই।
ডিসকাউন্ট নিয়ে আসতে যায়।
এই যে আরেকটি 25,000, 2.5 ইঞ্চি।
এই যে 25,000 টাকা, 25,000, 2.5 ইঞ্চি,
আচ্ছা, পিছনে আরেকটি খাট দেখছিলাম
40,000 টাকা ফুল বক্স কাঠ অফারে,
ফুল বক্স 40,000।
40,000,
Leg side head side same to same design. এই দেখেন 40,000 টাকা থাকতেছে।
40,000।
যারা রিজনেবল
নতুন বাসন 26-এর ডিজাইন,
26-এর ডিজাইন, এটাও 3.5 ইঞ্চি, leg side head side same to same design, গোলাপের মধ্যে থাকতেছে। সাইডে দেখেন কত সুন্দরভাবে গোলাপ ফুটানো হয়েছে, আর মাঝখানে বোতাম থাকতেছে। আচ্ছা,
যাদের রানী গোলাপ,
রানী গোলাপ থাকতেছে।
রানী গোলাপ একদম ফিক্স প্রাইস, কোনো দাম চলবে না, একদম ফিক্স, কোনো কালার মানে মার্কেটিং চলবেই না।
ফিক্সড, কোনো দামাদামি করা যাবে না। আচ্ছা, পিছনে একটা এস মডেল দেখছিলাম।
এটা 3.5 ইঞ্চির উপরে এক মডেল খাট।
আচ্ছা, এই যে জালি নকশাটা দেখেন এস মডেলের। ভাই এটার মধ্যে তো দুইটা ধরন আছে।
হ্যাঁ, দুইটা ধরুন, দুটোটাই দেখাবো।
আচ্ছা, 3.5 ইঞ্চি, leg side head side same to same design, 28,500, 32,000 টাকার খাট ভাই।
3.5 ইঞ্চি, একদম 28,500, 28,500।
আচ্ছা, আরো একটি 3.5 ইঞ্চি,
এরপরে 3.5 ইঞ্চি, নতুন ভার্সন 26-এর মডেল,
26-এর মডেল, জালি নকশার ভিতরে থাকতেছে সেম,
32,000 টাকা ছিল, এটা দিছি 30,000,
2,000 টাকা ডিসকাউন্ট।
2,000 Same to same.
Leg side same to same design. আচ্ছা, এরপর আরেকটি আকাশি
আকাশি 14,500, 14,500,
14,500 টাকা। যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট পাঠাবেন।
14,500, একদম পাইকারি 14,500।
এটাও 14,500। পিছনে IT দেখছিলাম
পিছনেরটা 28,000 টাকা, 28,000 সেগুন।
28,000, সেগুন। আচ্ছা, খুব সুন্দর একটি সেগুন কাঠের
যদি কোনো ব্যক্তি বলতে পারে যে সেগুন না, ডাবল জরিমানা দেবে, ডাবল জরিমানা, যাচাই করে নেবেন।
ডাবল জরিমানা। আচ্ছা,
এই যে দেখেন 2.5 ইঞ্চি, 26-এর মতো।
26-এর ডিজাইন।
জুতা সেল না, গুলা বিক্রি করিনি।
আচ্ছা, খুব সুন্দর একটি 26-এর ডিজাইন থাকতেছে।
কাঠের আছে।
এটা আপনার থাকতেছে 25,000।
25,000, 2.5 ইঞ্চি। পিছনে আরেকটি দেখছিলাম ভাই, ইউনিক ডিজাইনের মধ্যে, সিম্পল ডিজাইনের মধ্যে থাকতেছে খাটগুলো দেখেন ভিউয়ার্স। 2.5 ইঞ্চি তো ভাইয়া?
22,000 টাকা দাম।
এটা 22,000?
22,000, 2.5 ইঞ্চি।
2.5 ইঞ্চি। ভাই ওই সাইডে দেখাইলেন 25,000, এটা আর 22,000 টাকা কিভাবে?
স্কোয়ারের ভিতরে এটা খরচটা কম, এই কারণে দামটা
আচ্ছা, স্কোয়ারের ভিতরে এই কারণে 22,000 টাকা।
22,000।
পিছনে আরেকটি দেখছিলাম,
এটা 28,000 টাকা।
28,000, 3.5 ইঞ্চি।
জি।
আচ্ছা, পিছনে এই যে আরো একটি আছে 3.5 ইঞ্চি ভাই, সেম প্রাইস থাকবে। আচ্ছা, গর্জিয়াস নকশার ভিতরে ভিউয়ার্স দেখেন,
সিম্পলের ভিতরে গর্জিয়াস, 2.5 ইঞ্চির উপরে দাম।
সম্পূর্ণ খোদাই করা নকশা।
ডিজাইনটা দেখ কত সুন্দর,
ওরে ভাই, তো ভাই কালার করলে একদম ফুটে থাকবে।
সেটা পুরো চেহারা ভাই।
Leg side head side same to same design. 27, 25।
25।
Hello,
ভাই এটা তো কাজে তো মজুরির তো দাম এটা ভাই।
এটা দিচ্ছে আপনি দিবেন 3.5 ইঞ্চি।
3.5 ইঞ্চি। দেখেন ভিউয়ার্স কত সুন্দর। কত ভাই? 30? 26-এর মডেল নাকি ভাই?
1000 ডিসকাউন্ট।
29,000। 26-এর মডেল নাকি?
জি।
খুব সুন্দর একটি 26-এর মডেল থাকতেছে। আর কালার করলে দেখেন একবার ফুটফুটে কাঠ কালার হয়ে উঠবে। এর পাশে আর কি দেখেন, ডাইনিং টেবিল।
এই যে ডাইনিং টেবিল, সিম্পলের ভিতরে ডাইনিং টেবিল, কাঠের কোয়ালিটি গুলো দেখ।
এই যে কাঠগুলো দেখুন,
ভালো ফার্নিচার আসলে আগে কাঠ দেখাবে,
কাঠ দেখবেন,
আমার দেখে তো মাল নিবে না, মাল দিবে কাঠ দেখে।
কাঠ দেখে এই যে কাঠগুলো দেখেন, প্রত্যেকটা চেয়ারের কাঠগুলো দেখে নেবেন এবং টপের কাঠগুলো দেখে নেবেন। এর সাইজটা কতটুকু ভাইয়া?
5.5 সাড়ে
5.5, 3.5। আচ্ছা, প্রাইসটা কিরকম আসবে?
দাম 24,000।
24,000 ফাইনালি।
ফাইনাল
আচ্ছা, একটু ওয়াল ক্যাবিনেট 20,000, এটা 35,000।
20,000 টাকা। 35,000। 35,000।
ভিতরে গামারি কাঠ সলিড।
ভিতরে গামারি সলিড।
এই যে এর পাশে সেমি ভিক্টোরিয়া
যাদের সেমি ভিক্টোরিয়া ডাইনিং দরকার 37,000 টাকা।
37,000, আরো 2,000 কম, 35,000, 6 চেয়ারের।
আরো 2,000 কম, 35। 6 চেয়ার।
আচ্ছা,
এই যে সিম্পল একটা খাট,
সিম্পলের ভিতরে leg side head side same to same design থাকতেছে, 2.5 ইঞ্চি।
2.5 ইঞ্চির উপর 25,000।
এর প্রাইসটা কিরকম আসবে? সেমি বক্সে। আচ্ছা ভাই, কেউ যদি ফুল বক্সে নিতে চায় সেক্ষেত্রে যে কোনো খাটে 5,000 টাকা হবে।
5,000 টাকা বাড়বে। দিবে।
এই যে আরেকটি লেগ সাইড সেম ডিজাইন 3.5 ইঞ্চি, 28।
28।
আচ্ছা, পিছনে আরেকটি দেখছিলাম, পিছনে আরেকটি দেখছিলাম,
এই যে এটা একটা আছে 28,500।
leg side same to same, এটা 28,500।
28,500।
আচ্ছা,
এই যে আপনার এস খাট, এস খাট জালি নকশা 25 26 মডেল 30,000 টাকা দাম।
এস খাট, এটাও জালি নকশার ভিতরে এস মডেলের মধ্যে থাকতেছে, 30,000।
30,000।
হেড সাইডটা বক্স এই জালির মধ্যে, আর লেগ সাইডটা একদম ফ্ল্যাট থাকতেছে। পিছনে অফারের 20,000।
অফারের 20,000।
20,000 টাকা।
এটাও 20,000।
অফার চিটাগাং সেগুন।
ফুল সেগুন কাঠের। আচ্ছা, এবার সাইডটি ডাইনিং টেবিল
এটা অফারে দিয়ে দিচ্ছি। কত? 22,000। এটা দেখেন,
সিম্পল ডিজাইনের মধ্যেই দেখেন, ডিজাইনটা দেখেন একদম র অবস্থায় দেখতে অনেক সুন্দর ইউনিক ডিজাইন। ভাই হাতের মডেল নাকি ভাই?
24,000 টাকা।
24,000।
24,000।
একবার কমপ্লিট করে দিবেন।
এই যে একটা আকাশি কাঠের খাট, আকাশি
আকাশি কাঠের দেখেন, leg side same to same design থাকতেছে। কত ইঞ্চি সলিড ভাইয়া এটা?
এটা 3 ইঞ্চি, আরো 2,000
3 ইঞ্চির উপরে। ভাই আসলে কি সত্যই দিবেন ভাই?
সত্য, একদম সত্য।
আচ্ছা, আরো 2000 টাকা ডিসকাউন্ট, মাত্র 20,000।
20,000 টাকা, মাত্র 20,000 টাকা।
ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর দিবেন?
20 বছরের গ্যারান্টি, মাল গুনে খাবে
20 বছরের মধ্যে।
বছরের ভিতরে।
আচ্ছা, সাইডে কিছু ওয়ার্ডরোব দেখছিলাম,
অর্ধ এগুলো 22,000 টাকা
পার পিস, ভিতরে গামারি।
পার পিস 22,000 টাকা। ভিতরে গামারি।
আচ্ছা, এই যে আরেকটি ডিজাইন, এটাও 22,000।
এটা 22,000 টাকা, 22,000।
জাস্ট স্ক্রিনশট পাঠাবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
এই যে ক্যাবিনেট দেখেন, 4 পাল্লা 20,000 টাকা, 20,000 টাকা।
পার পিস 20,000। যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট পাঠাবেন। তো ভাই আপনার লোকেশনটা আবার একটু জানিয়ে দিবেন।
ঢাকা উত্তরা 13 নম্বর সেক্টর, ময়লা মোড়, সোনারগাঁও জনপথ, ইনফিনিট মার্কেটের সাথে দোকানটাই আমার।
আচ্ছা
অবশ্যই আমার নাম্বার থাকবে, যোগাযোগ করে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা
এতটুকু বলতে পারি, প্রতারণা কেউ শিকার হবে না।
আচ্ছা, তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।